দেখা যাক মা মেয়ের যুদ্ধ, মা মেয়ের ঘাড়ের লড়াই, দেখা যাক কে জেতে। আচ্ছা কাকিমা রেডি তো? দিদি রেডি? আচ্ছা ওয়ান টু থ্রি স্টার্ট। আচ্ছা এখানে কিন্তু ফানি খেলা চ্যানেলে নতুন আর একটা খেলা নিয়ে হাজির। আজ কিন্তু আছি সজিনাতলার জায়গায়। আচ্ছা আজকের খেলাটা হবে নেট দুনিয়ার সর্বপ্রথম সর্বপ্রথম এই খেলাটা। এর আগে মনে হয় আমার মনে হয় কেউ কোনোদিন দেখেনি খেলাটা এরকম, যে এই প্রান্তে একজন থাকবে, এই প্রান্তে একজন থাকবে, দুজনের গলায় কিন্তু এই দড়িটা থাকবে। তারপরে এই দড়িটা কিন্তু দুজন চেষ্টা করবে, এখানে যে ম্যানটা থাকবে ওই ম্যানের কিন্তু মাথাটা ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করবে, আর এখানে যে ম্যানটা থাকবে সেই ম্যানটা কিন্তু নিজের শক্তি দিয়ে ওই ম্যানটাকে মাথাটা এই দড়িতে ঠেকানোর চেষ্টা করবে। যে অপোজিট ম্যানকে মাথা ঠেকিয়ে দেবে সেই উইনার, ঠিক আছে? তো আমরা দুজনের জন্য প্রাইজ রেখেছি। তো আমরা আজকের খেলবো বারো জনকে নিয়ে। তো তার জন্য টোকেন রয়েছে, টোকেন দিয়ে দেখে নেবো কে কার সঙ্গে পড়ছে। তারা যারা অংশগ্রহণ করবে তারা কিন্তু রেডি। এক কাকিমা একটা করে তুলে নাও। আচ্ছা এক একজন একটাই তুলবে, ঠিক আছে? আচ্ছা এক কে এক আর বারো কে? আচ্ছা তোমরা এখানে চলে এসো। এক আর বারো, আমরা প্রথমে এক নেবো, তারপরে বারো নেবো, তারপরে দুই, তারপরে এগারো, ঠিক আছে? এক আর বারো কিন্তু আমাদের রেডি, তো দুজন চলে এসো। আচ্ছা আমরা কিন্তু খেলাটা স্টার্ট করে দিয়েছি। প্রথম দুজনকে নিয়ে নিয়েছি, এক আর বারো। রেডি কাকিমা? রেডি রেডি কাকিমা? আচ্ছা আমি হুইসেল দেবো, তারপরে দুজন স্টার্ট করবো, ঠিক আছে? One two three start. আচ্ছা এখানে কিন্তু এই কাকিমা খুব ভালো প্রচেষ্টা, খুব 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 ভালো। তো আমাদের কিন্তু উনি ফার্স্ট হয়েছে, আর আমাদের রানার আপ উনি। দুজনের খুব ভালো একটা খেলা দেখলাম। তো তোমার অনেক ভালো প্রচেষ্টা, আবার এরকম খেলা এগিয়ে আসবে। আমরা কিন্তু চিরকুটের সাহায্যে যে ফার্স্ট হয়েছে তাকে দেখে নেবো তার প্রাইস কি কি আছে। তো কাকিমা তুলে নাও। এখানে কিন্তু অনেক দেখতে পাচ্ছি, দেখা যাক মনের মতো হয় কাকিমা দিতে পারি কিনা আমরা এই প্রাইজের মধ্যে। এক প্যাকেট সার্ফ, ময়দা ময়দা এক প্যাকেট, চিনি এক প্যাকেট, এক পিস পাঁপড়, এক পিস সাবান, আর সবশেষে আছে পাঁচশো তেল। কাকিমার জন্য জোড়া হাততালি। এরপরে নেবো দুই আর এগারো, দুই আর এগারো। ও আমরা এখানে কিন্তু দুজনে কিন্তু অবিবাহিত, দুজনের পেয়ে গেছি, দেখা সেম বয়সী মনে হচ্ছে আমার। তো দুজনের খেলাটা দেখবো। তো চলে এসো, এখানে একজন চলে এসো। আচ্ছা কে পারবে, কে মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা এখানে কিন্তু বোন বলছে আমিই পারবো, দেখা যাক। আচ্ছা তার জন্য কিন্তু শক্তির দরকার। রেডি তোমরা দুজনে? Ready? One two three start.
এরপরে কিন্তু ভালো, দুজনে কিন্তু খুব ভালো খেলেছে। তো আমাদের আমাদের উইনার পেয়ে গেছে। দিদি, তুমিও চলে এসো। তুমি প্রথমেই কিন্তু বলেছিলে আমি পারবো, তো তোমার নিজের কথা নিজেই রাখলে। এখানে দিদি তোমার জন্য সান্ত্বনা পুরস্কার, অনেক খাটাখাটনি করেছো তুমি, ভালো প্রচেষ্টা ছিল, ঠিক আছে, ভালো প্রচেষ্টা। আমাদের তোমার জন্য কি আছে দেখবো। আচ্ছা, কি মনে হচ্ছে? আচ্ছা, তোমার মনের যেরকম জোর আর তোমার ঘাড়েরও সেরকম জোর। দেখি তোমার এতে কি আছে। আচ্ছা, তোমার জন্য আছে এক পিস ময়দা, এক প্যাকেট চিনি, সাবান এক পিস, এক প্যাকেট সার্ফ, সব, আর সবশেষে আছে একটা সয়াবিন।
তেলটা দিল না তো?
আচ্ছা আচ্ছা, এবার তিন আর দশ। চলো, তোমাদের দুজনে মনে হয় কে জিতবে বলে মনে হচ্ছে? তোমার কি মনে হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক মা মেয়ের যুদ্ধ, মা মেয়ের ঘাড়ের লড়াই, দেখা যাক কে জেতে। আচ্ছা কাকিমা রেডি তো? দিদি রেডি? আচ্ছা, ওয়ান টু থ্রি স্টার্ট। আচ্ছা, এখানে কিন্তু আচ্ছা আচ্ছা, ওইটা দেখো কাকিমা কিন্তু অনেক কিছু পড়েছে দেখতে পাচ্ছি। তো ওখানে আছে এক প্যাকেট চিনি, একটা পাঁপড়, একটা সার্ফ, আর আছে একটা জুস, আর আছে এক প্যাকেট ময়দা, আর সবশেষে আছে একটা তেল। এবার চার আর নয় কে আছে? চার আর নয়, চার আর নয়। ফানি খেলা চ্যানেলে কিন্তু এই এই নতুন একটা সর্বপ্রথম এই খেলাটা, এর আগে মনে হয় কেউ কোনোদিন দেখেনি। তো আমাদের চ্যানেলের এই খেলাগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাড়ির পাশে যদি আমাদের ফানি খেলা চ্যানেলের খেলা নিয়ে যেতে চান, আপনি অবশ্যই আপনার ঠিকানা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। One two three start. আচ্ছা, কাকিমা কিন্তু অনেক ভালো প্রচেষ্টা ছিল, আর বৌদি অনেক ভালো খেলেছে। তো কাকিমার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। বৌদি এদিকে চিরকুটটা তুলতে হবে। আচ্ছা, বৌদির জন্য কিন্তু অনেক কিছু আছে। তো ফার্স্টে আছে এক প্যাকেট ময়দা, একটা জুস, সার্ফ এক এক পিস সার্ফ আছে, এক পিস চিনি, আর আছে পাঁপড় এক পিস, আর সবশেষে আছে এক কাপ পাঁচশো তেল।
আট আর পাঁচ কে আছে? আট আর পাঁচ, ঠিক আছে, ফ্রি মাইন্ডে খেলবে, ঠিক আছে, কোনো ভয়ের নেই। তোমার দুজনে রেডি? আগে যাদের দেখলে তাদের দেখে কি মনে হয় কে জিতবে? দিদি কি মনে হচ্ছে, তুমি তুমি কি পারবে? হ্যাঁ, কেন? মনের জোর, তারপরে তো খেলা চাই, তারপরে খেলা। বলছি তুমি কি পারবে মনে হচ্ছে? আচ্ছা দেখা যাক, একজন কিন্তু বললো যে পারবে, দেখা। One two three start. ও, এখানে কিন্তু বৌদির জন্য একটা সান্ত্বনা পুরস্কার। এরপরে আছে একটা টোকেন, তোমার জন্য একটা টোকেনের মাধ্যমে তোমার দেখে নিতে হবে তোমার কি কি প্রাইস আছে তোমার। আচ্ছা টোকেনটা খোলো দেখি। আচ্ছা কি বোনের জন্য অনেক কিছু আছে কিন্তু, এক পিস সয়াবিন, এক এক পিস সার্ফ, চিনি, আবারও কিন্তু এক পিস সার্ফ, ময়দা, আবারও একটা সার্ফ। বাবা শুধু পরিষ্কার পরিষ্কার। আর সবশেষে আছে একটা সাবান। আচ্ছা এরপরে লাস্ট আমাদের লাস্ট দুজন প্রতিযোগিনী, ছয় আর সাত, ঠিক আছে? তোমাদের দুজনের মধ্যে কে পারবে বলে মনে হচ্ছে? বলি তোমার কি মনে হয়? তোমার কি মনে হয়?
দেখা যাক কে পারবে।
আচ্ছা বোন পারবে বলে মনে হচ্ছে? রেডি বোন? রেডি বৌদি রেডি তো? আচ্ছা আমাদের কিন্তু লাস্ট লাস্ট দুজন প্রতিযোগী, দেখা যাক এনাদের মধ্যে কে কে আমাদের ফার্স্ট উইনার হয় এদের মধ্যে। ঠিক আছে, আমি হুইসেল দেবো, তারপরে তোমরা কিন্তু নিজেদের প্রচেষ্টা শুরু করবে, ঠিক আছে? One two three start. ও অনেক ভালো প্রচেষ্টা। আচ্ছা স্টপ কর, স্টপ করে। বৌদি কিন্তু অনেক ভালো প্রচেষ্টা ছিল, কিন্তু হলো না। বৌদির অনেক ভালো প্রচেষ্টা হলো। বোন তোমার জন্য চিরকুটে যা আছে দেখা যাক কি আছে। আচ্ছা আচ্ছা বোনের জন্য কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি। তো ফার্স্টে আছে এক এক প্যাকেট চিনি, এক পিস সাবান, এক পিস পাপড়, আবারও কিন্তু চিনি এক এক পিস আছে, ময়দা, আর সব শেষে আছে এক লিটার তেল। আচ্ছা তুমি এতগুলো প্রাইজ পেয়েছো, তোমার ভালো লাগছে? আচ্ছা প্রথমে কি তুমি ভেবেছিলে তুমি পারবে? হ্যাঁ আচ্ছা তোমার মনে যেরকম জোর আছে, তোমার মুখেরও সেরকম জোর আর কাজেরও সেরকম জোর দেখতে পাচ্ছি। আচ্ছা আমাদের খেলাটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর এই খেলাটা মনে হয় যে আপনার একদম নতুন দেখছেন, এর আগে কোনোদিন দেখেননি, তো আপনাদের ওখানে যদি খেলা নিয়ে যেতে চান কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ঠিকানা, যে জায়গায় ঠিকানা কমেন্ট বক্সে আসবে আমরা সেখানে খেলা নিয়ে যাবো। আচ্ছা আমাদের খেলাটা এখানে শেষ। খেলাটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে একদমই ভুলবেন না। ততক্ষণের জন্য আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।